বন্ধুরা দেখো, আমরা নবদ্বীপে চলে গেছি। আর তোমরা তো বুঝতেই পারছো কী জন্য গেছি, কেননা আমার শাশুড়ি মারা গেছে, তার জন্য আমরা বাড়িতে সব ঘাট কাজটা সব করেছি। করার পরে আমরা চলে গেলাম নবদ্বীপে। তা আমি এতদিন তো ভিডিও দিতে পারিনি, কেননা তোমার দাদাভাই ভিডিও দিয়েছিল মাঝে মাঝে, আমার ভিডিও দেওয়া হয়নি। আর চলে গেলাম দেখো নবদ্বীপে কাজ করার জন্য, কেননা আমার শাশুড়ি মানে নবদ্বীপের মেয়ে ছিল, তার জন্য ওনার আত্মায় ভালো মতো শান্তি পাবে, তার জন্য আমরা নবদ্বীপে শ্রাদ্ধটা করতে চলে গেলাম। তো তোমার দাদাভাইকে বলা হলো, তোমার দাদাভাইও রাজি হয়ে গেল। চলে গেলাম নবদ্বীপে গঙ্গার ঘাটে। তা গঙ্গার ঘাটে এত সুন্দর মানে মানে শ্রাদ্ধটা করার মানে জায়গা পেয়ে গেছি আমরা, ভাবতেও পারিনি এত সুন্দর জায়গা পেয়ে যাব। আর এ দেখো তোমার দাদাভাইকে বললো যে কলসি করে এক কলসি জল নিয়ে আসতে। তো তোমার দাদাভাই এতদিন খায়নি, কী করে কলসিতে জল নেবে বলো, এক কলসি জল নেওয়ার ক্ষমতাও হচ্ছে না, তো নিতেই হয় নাকি, এটা নিয়ম আছে। তো দেখো এই জলটা আনতে চলে গেছে, আর এখান থেকে কিছুটা গঙ্গা মাটিও নিয়ে নিল। আর শ্রাদ্ধ করার জায়গাটা আমরা এত সুন্দর পেয়ে গেছিলাম, ভাবতে পারিনি এত সুন্দর পেয়ে যাব। তো মার আশীর্বাদ ছিল, তার জন্যই পেয়ে গেছে। তো দেখো এই পাশে এক জায়গায় আর একজনা শ্রাদ্ধ করছিল, ওদের শ্রাদ্ধটার কাজটা শেষ হলো, তারপরে আমরা ওখানে বসলাম শ্রাদ্ধ করতে। তো এখানে এসে দেখছি সব জোগাড় করা হয়ে গেছে। আর ঠাকুরমশাই আমাদের একটা কাকা ছিল, তার সাথে আর একটা ঠাকুরমশাইও নিয়ে নিয়েছিল। খুব ভালো জায়গাটা, এত ভালো লাগছে, মানে শ্রাদ্ধটা করার পর মনটা মানে শান্তি হয়ে গেল, এত সুন্দর লাগছিল জায়গাটা দেখে। আর পরিবেশটাও খুব ভালো ছিল। চারিদিকে দেখো শ্রাদ্ধর কাজ, অনেকেই অনেক শ্রাদ্ধর কাজ করছে, তারপরে ঘাট কাজ করছে, খুব ভালো লাগলো দেখে। তো আমারও তো মনে হলো যে নবদ্বীপে করাটাই ভালো হবে, ওর জন্যেই নবদ্বীপেই করতে চলে গেলাম। আর এদিনকে আবহাওয়াটা এতটাই মানে ভালো ছিল, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো মানে আমরা তাড়াতাড়ি মানে 11টার ট্রেনে ওখানে চলে গেছিলাম। গিয়ে দেখি সব জোগাড় টোগাড় সব হয়ে গেছে। আর এই ঠাকুরমশাইটা এত সুন্দর কাজ করেছে, মনটা মানে শান্তি হয়ে গেল মানে শ্রাদ্ধটা করার পর। দেখো সব জোগাড় টোগাড় সব এদিকে হয়েও গেছে, আর আমরা এখন শ্রাদ্ধতে বসবো। তো ঠাকুরমশাই বললো স্নান করতে, আমরা বললাম না স্নান টান করে এসেছি, তো চলো এখন শ্রাদ্ধতে বসে, এখন আর ভিডিওটা দেখাতে পারবো না।